আপনার ভিডিওতে কপিরাইট আছে কি না এটা কিন্তু এখন চেক করা যাবে। আর এটা ফেসবুকের নতুন একটা আপডেট। এই আপডেটটা আসাতে অনেকেরই অনেক উপকার হবে, যেটা কিনা আমরা সব সময় আশা করেছিলাম যে আমাদের ভিডিওতে কপিরাইট আছে কি না আমরা যদি বুঝতে পারতাম তাহলে আমরা আগেই মিউজিকটা ডিলিট করে নিতাম। তো এরকম আপডেটটা কিন্তু ইউটিউবে আগে থেকেই ছিল, কিন্তু ফেসবুকে নতুন করে এই আপডেটটা চলে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালের থেকেই ভিডিওটা শুরু করেছি, সকালের হাঁটা। আজকে কিন্তু বৃষ্টি ভেজা একটা দিন, খুবই আলো ঝলমল বৃষ্টি বাতাস, মানে খুবই সুন্দর সকালটা শুরু হয়েছিল। যদিও বিকাল পর্যন্ত একটু রোদ উঠেছে, তারপরেও কিন্তু ওয়েদারটা অনেক ভালো ছিল আজকে। আর আজকে সকাল থেকেই রান্না বান্না টুকটাক সব কিছুই শুরু করেছি। আর সব কিছু কিন্তু আমি 12টার আগে কমপ্লিট করতে পারিনি, স্কুল থেকে এসে আবারও রান্না করতে হয়েছে। তো যাওয়ার আগে কিছু রান্না করে গিয়েছিলাম, আবার এসে আবার বেগুন ভাজিটা আর মাছ ভাজিটা পরে করা হয়েছে। তো মাছ ভাজির ছবিটা নিতে মনে ছিল না, আর নেওয়াও হয়নি। আর এই যে মাছের জন্য সব কিছু রেডি করে মেখে রেখে দিয়েছি, পরে এটা ভাজি করা হবে, মানে আরেকটু পরে করব। তো আগে একটু ম্যারিনেট করে রেখেছি সব কিছু মশলা দিয়ে। আর সাথে সাথে আপনাদের সাথে নতুন আপডেটটা শেয়ার করতে চলে আসলাম, যেটা কিনা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি বললাম যে এখন কিন্তু কপিরাইট আমরা চেক করতে পারবো রিলসের কপিরাইটগুলা। যদি আমরা কোনো মিউজিক ব্যবহার করি তাহলে কিন্তু আমরা চেক করতে পারবো। আর এটা আমি কিভাবে চেক করব, আমি কিছু স্ক্রিনশট আপনাদেরকে শেয়ার করব। এটা
আমরা যখন রিলস ভিডিও আপলোড দিব তখন এখান থেকে প্লাস পয়েন্ট থেকে আপলোড দিতে হবে রিলস। প্লাস আইকনে যেয়ে আমরা একটা রিলস সিলেক্ট করব। রিলসের নিচে যাব, এই যে এখানে লেখা আছে কপিরাইট চেক, এই জিনিসটার মধ্যে চাপ দিব।
এর মধ্যে চাপ দিলে আমরা দেখতে পারবো নিচে কপিরাইট একটা অপশন আছে, এটা অন করে এটা ডান করে দিব, তাহলে আমাদের কপিরাইট চেক হয়ে যাবে। এবং যদি কপিরাইট ইস্যু থাকে তাহলে চলে আসবে, আর ওই ইস্যু থাকলে আমরা ওই ভিডিওটা কেটে দিতে পারবো বা মিউজিকটা চেঞ্জ করে অন্য মিউজিক ব্যবহার করতে পারবো। আর এভাবে আমরা কপিরাইট চেক করে ফেলতে পারবো, যেমন আমরা ইউটিউবে করতে পারি। এখন আমরা ফেসবুকেও এই নতুন আপডেটটা পেয়ে গেছি। এটা খুবই একটা যারা মিউজিক ব্যবহার করে তাদের জন্য খুবই ভালো একটা সুখবর। আর এটা কিন্তু একবার কপিরাইট চেক হয়ে গেলে এরপরে আর কোনো কপিরাইট আসার কোনো সম্ভাবনা থাকবে না এবং কপিরাইট দিবে না, এবং আপনার নিশ্চিন্ত থাকতে পারবেন যে আর কোনো কপিরাইট নেই। তো এটা খুবই ভালো একটা
নতুন একটা আপডেট। এই আপডেটটা খুবই ভালো লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই যে বাসায় এসে দুপুরের খাবার দাবারের জন্য রেডি হচ্ছে। তো এখানের মধ্যে দুপুরের খাবার দাবারের মধ্যে ছিল বেগুন, লতি, মাছ আর হলো মুরগিও রান্না ছিল। আর বিকালের জন্য কাঁঠাল, পেঁয়াজু, চা, বিস্কুট আর স্যুপ। তো যার যেটা পছন্দ সে সেটাই খেয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।